একদম পুরো ভাইরাল ডিজাইন।
ভাইরাল ডিজাইনের গঙ্গাটা নতুন আসছে।
এই যে দেখেন,
এই যে একটা, এইটাও জাম কালারের মধ্যে।
আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন,
এই যে একটা ডিজাইন
এটা হচ্ছে কালোর মধ্যে
কালার মধ্যে, এটা অনেক সুন্দর।
মায়ের শরীর,
মাহেশ্বরী, মাহেশ্বরী জামা,
মায়ের শরীর, কেউ বলে অর্গানজা, কেউ বলে তুষার।
মাহেশ্বরী একটা কালার।
হচ্ছে আরেকটি কালার দেখেন, দেখাবো।
হ্যাঁ, তারপর কি দেখাবেন?
হ্যাঁ, এখন দেখাবো চিকেন কাটের। এই যে দেখেন,
চিকেন কারি দেখেন, চিকচিক কটা সিকোয়েন্স প্লাস আরি একসাথে।
হ্যাঁ,
কাপড়টা এলো দামি কাপড়, জমজম আর একটা কালার এই যে।
এই হচ্ছে আরেকটি কালার।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো boarding cutwork।
Boring plus cutwork দেখেন, এই যে প্যানেলে এরকম
নিচে দেখেন প্যানেলে গর্জিয়াস কাজ করা থাকবে।
বোরিং করা প্লাস কাটওয়ার্ক করা।
পরে এই হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, কালারটা দেখেন কত সুন্দর।
এইটা তো অনেক সুন্দর। জামা অনেক কিন্তু ভরপুর সিকোয়েন্স করা, দেখেন ভরপুর।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানের নামটা আসা ঠিকানা আমার ভিউয়ার্সদের বলেন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
তারপর যদি কিছু না আসতে পারে স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ,
আর কত টাকা মাল নিলে কন্ডিশনে দেবেন?
3000 টাকা হলে কন্ডিশন করি।
তো যারা না আসতে পারবে তারা কন্ডিশন নিতে পারবে।
জি
বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যারা ব্যবসা করেন, বিভিন্ন জেলায়, থানায়, বিভিন্ন গ্রামে, তারা কিন্তু নিতে পারবেন। হোম ডেলিভারি ব্যবস্থা আছে, হোম ডেলিভারিতে নিতে পারবেন।
হ্যাঁ আছে।
আপনি ঘরে বসে মাল পেতে পারেন। মাত্র 3000 টাকা অর্ডার করলে কিন্তু সর্বনিম্ন আর কি নিতে পারবেন, 510 টাকা অ্যাডভান্স করে। আচ্ছা, কী দিয়ে শুরু করবেন?
প্রথমে আমি গঙ্গা দিয়ে শুরু করব, যেটা একদম পুরো ভাইরাল ডিজাইন।
ভাইরাল ডিজাইনের গঙ্গাটা নতুন আসছে।
এই যে দেখেন,
এগুলো পিওর সুতির মধ্যে।
হ্যাঁ, সম্পূর্ণ পিওর সুতি। এই হচ্ছে ওড়নাটা,
এই জন্যটা
দাম থাকবে 450 টাকা।
450 টাকায় সুন্দর সুন্দর গঙ্গা পেয়ে যাবেন।
এই যে
দেখেন এই সেলোয়ারটা থাকবে কতটুকু?
সালোয়ারটা থাকবে 2.5 গজ।
আড়াই গজ। এই যে দেখেন,
ওড়নাটা
এই যে একটা,
রাজকীয় ওড়না।
এই যে একটা কালার, এটা কি কালারের মধ্যে? জাম কালার, জাম কালারের মধ্যে।
এটা হচ্ছে আপনার জাম কালার।
হ্যাঁ, এই দেখেন, এই জন্যটা 450।
হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা। জি, এটা হচ্ছে অর্গেন্ডি, এটাও দাম থাকবে 450।
এই যে অর্গেন্ডির মধ্যে, অর্গেন্ডি থাকবে 450।
এই হচ্ছে ওড়নাটা।
এই
হচ্ছে গঙ্গা,
যে গঙ্গা আরো ডিজাইন,
গঙ্গার আমি অসংখ্য কালার ডিজাইন দেখাই দেবো।
450 এই গঙ্গাগুলো পেয়ে যাবেন।
হচ্ছে ওড়নাটা।
বিভিন্ন কালার ডিজাইন থাকবে সুতির মধ্যে এগুলো। তারপরে দেখান।
এই হচ্ছে আরেকটা ওড়নাটা,
হ্যাঁ,
দাম থাকবে 450 টাকা। সবাই জামার পিক নেবেন, কেউ ওড়নার পিক দিবেন না।
বলার পর আপনারা কেন ভুল করেন? সবাই জামা ছবি পাঠাবেন। এই যে
হলুদের মধ্যে
এই দেখেন আমার একটা স্টেপের মধ্যে অনেক সুন্দর, 450 টাকায় সুন্দর সুন্দর গঙ্গাগুলো পেয়ে যাবেন পাইকারি।
সোনাটা,
এই যে একটা, এইটা জাম কালারের মধ্যে, বেগুনি কালারের মধ্যে
আরেকটা ডিজাইন, সোনাটা,
450 টাকায় সুতি কোয়ালিটি গঙ্গা পেয়ে যাবেন পাইকারি। এই যে একটা, একটু সুতির মধ্যে কিন্তু সব বড় জামা ওড়না ফ্রি সাইজের এগুলো। এই যে একটা কালার খয়েরির মধ্যে এটা।
এটা কিন্তু খুবই সুন্দর।
এই যে আর একটা ওড়নাটা 450। এই যে পাতা ডিজাইনের মধ্যে একটা, যার যেটা ভালো লাগে আপনারা অর্ডার করতে পারবেন, দ্রুত অর্ডার করবেন।
সোনাটা, ওনাটা স্টেপের মধ্যে কিছুটা,
এই
ওনাগুলো কিন্তু দেখেন অনেক বড়।
অনেক বড় ওড়না,
এটা হচ্ছে কালোর মধ্যে
কালার মধ্যে এটা অনেক সুন্দর।
সোনাটা,
এই ওড়নাটা,
আর একটা ডিজাইন,
এই যে একটা ডিজাইন
সোনাটা,
450। এই যে একটা কালার, সুতি কোয়ালিটি 450 টাকা আপনারা এগুলো পেয়ে যাবেন।
সোনাটা,
কন্ডিশনে আপনারা মাত্র 3000 টাকা মাল নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। এই দেখুন,
এটা বাটিকের মতো ডিজাইন, ডিজাইনটা খুবই সুন্দর।
এই যে আরেকটা ওড়না, এই যে কালোর মধ্যে দেখেন, চেকের মধ্যে কালো,
সোনাটা চন্ডি বাটিকের মতো,
চন্ডির মধ্যে ডিজাইন করা এগুলো মাত্র 450 টাকা। বিশাল বড় বড় ওড়না কিন্তু এগুলো। এই যে এটা কালারই কিন্তু আরেকটা, এই যে লালের মধ্যে, লাল কালারের মধ্যে মাত্র 450 টাকা পেয়ে যাবেন এগুলো পাইকারি।
এটা কালো লাল খয়েরির মধ্যে। সোনাটা,
এই যে একটা,
সোনাটা।
এই ওড়নাটা
এখন দেখাবো আপনাকে মায়েশ্বরী।
মায়েশ্বরী দেখেন, এই যে মায়েশ্বরী ডিজিটাল প্রিন্টের মধ্যে মায়েশ্বরী, হাতা লাগানো থাকবে, ফ্রি সাইজ, ডিজিটাল
হ্যাঁ, এই যে হাতাটা, হ্যাঁ এটা উইনারের কাপড়টা আর আপনার সেম, হ্যাঁ সালোয়ার কাপড়টা একসাথে দেয়া থাকবে।
সেলোয়ার কাপড়টা একসাথে থাকবে,
জি, এই হচ্ছে ওনাটা,
এই সেলোয়ার কাপড় দেওয়া থাকবে। দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ও কত সুন্দর জামা ওড়না কিন্তু সিকোয়েন্স থাকবে।
এই যে দেখেন। হ্যাঁ, এটার দাম থাকবে 450।
450 টাকা মায়েশ্বরী দেখেন, এটা 450 টাকা, ভালো একটা কোয়ালিটি জামা অন্যায় সিকোয়েন্স ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুলগুলো বড় বড় ফুলের মধ্যে দেখেন, মাত্র 450।
এই যে দেখেন, হ্যাঁ এটা হাতা লাগানো থাকবে 450।
এগুলো 700 টাকা, 700-800 টাকা আপনার খুচরা বিক্রি করতে পারবেন।
এই যে আরেকটি কালার,
দেখেন এই যে আরেকটি কালার, 450।
এই হচ্ছে ওড়নাটা।
ওনা কিন্তু বিশাল বড়। তারপরে কি দেখাবেন?
এখন দেখাবো সিয়া সিল্ক।
সিয়া সিল্ক হলো অল ওভার আরি, সিল্কের মধ্যে সফট কোয়ালিটি।
সিয়া সিল্কটা হবে সিল্কের মধ্যে।
এটা কিন্তু এরকম দেখেন কালার ম্যাচিং সুতো দিয়ে আরি করা, এই যে ভিতর থেকে দেখা যায় কি পরিমাণ কাজ করা। এই যে দেখেন জামাটায়, এটা কিন্তু অল ওভার, সালোয়ার বাদে সব জায়গাতেই আরি করা,
হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা।
অল ওভার আরি।
ওড়নাটা আরো বেশি গর্জিয়াস কাজ করা।
কতগুলো?
এটার দাম থাকবে 500 টাকা।
500 টাকা। এই যে আরেকটা অল ওভার আরি, এই যে এটাও কিন্তু আরি অল ওভার 500।
এই জি, আচ্ছা ওড়নাটা,
ওড়নাটা দেখেন কি ভারী কাজ করা, এই যে সম্পূর্ণ এই যে আরি কাজ করা, একদম সম্পূর্ণ ওড়না ভারী আরি কাজ করা, 500।
এটার দাম থাকবে 500 টাকা। এই যে আরেকটি কালার,
আরেকটি কালার, এই যে
আচ্ছা ওড়নাটা,
এই ওড়নাটা, এই যে আরেকটা
এই যে দেখেন।
বড় ফুলের মধ্যে 500 টাকা পেয়ে যাবেন এই সিয়া সিল্ক অল ওভার আরি।
জি, এই এখন দেখাবো, হ্যাঁ এখন দেখাবো চিকেন কারির।
হ্যাঁ, তারপর কি দেখাবেন? চিকেন কারি। দেখেন চিকচিক করা সিকোয়েন্স প্লাস আরি একসাথে।
এই যে দেখেন, হ্যাঁ
কাপড়টা হলো দামি কাপড়, দেখেন অনেক গর্জিয়াস কাপড়ের ডিজাইনটা। এই দেখেন এরকম পুরো কাপড়টা এরকম দামি কাপড়। চিকেন কারি জামাটা,
হ্যাঁ, এটার দাম থাকবে 600 টাকা।
ওড়নাটা থাকবে কিন্তু অল মানে সম্পূর্ণ আরি করা। দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাটা আরি করা, 600 টাকা।
আচ্ছা ওড়নাটা। এখন দেখাবো জর্জেট।
হ্যাঁ, জর্জেট, হাতায় কাজ থাকবে, হাতায় কাজের জর্জেট।
হ্যাঁ, এই যে দেখেন হাতায় কাজ থাকবে। হ্যাঁ,
এই দেখেন এই যে,
এই যে
অনেক সুন্দর।
এটার দাম থাকবে 650।
650 টাকায় ইন্ডিয়ান জর্জেট পেয়ে যাবেন।
এই যে দেখেন, আচ্ছা আরেকটি কালার।
এই আরেকটি কালার, এই যে
আচ্ছা হাতায় কাজ থাকবে।
হাতায় কাজ থাকবে, প্রত্যেকটা হাতায় কাজ থাকবে।
হ্যাঁ,
ইনার কাপড় কিন্তু সাথেই আছে।
আচ্ছা ওনাটা।
এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না থাকবে, 650।
হ্যাঁ, হুম
তারপরে দেখান,
হুম
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো প্যাটেল।
প্যাটেলস। এই যে প্যাটেলস দেখেন,
এই যে এগুলো সালোয়ার আর জামাটা একসাথে দেওয়া থাকবে।
জামা সালোয়ার একসাথে।
হ্যাঁ,
জামা সালোয়ার একসাথে, যে কাপড়ের জামা সেই কাপড়ের সালোয়ার।
এই যে, এটার দাম থাকবে 480 টাকা।
480,
এই যে ওনাটা।
480 টাকা প্যাটেলস।
আচ্ছা আরেকটা কালার, আচ্ছা ওনাটা
এই যে এই যে ওড়নাটা, প্যাটেলস ওড়নাটা, যে কাপড়ের জামা সেই কাপড়ের সালোয়ার, আপনার এগুলো পেয়ে প্যাটেলগুলো পেয়ে যাবেন। কত দাম?
দাম থাকবে 480 টাকা।
480।
এই যে সালোয়ারটা, আচ্ছা ওনাটা।
আচ্ছা, আরেকটি কালার,
আরেকটি কালার, এই যে 480।
আচ্ছা স্যালোয়ার, আচ্ছা ওনাটা।
তারপর দেখাবেন কি
এখন দেখাবো নায়রা সিকোয়েন্স।
নায়রা সিকোয়েন্স।
এই যে
কী করে দেখেন পুরো ভরপুর কিন্তু সিকোয়েন্সের কাজ করা সামনে।
এটার দাম থাকবে 500 টাকা।
500 টাকা পেয়ে যাবেন। অন্য কিন্তু কাতান করা থাকবে দুই পাশে, বিশাল বড় অন্য, এই যে অন্য কিন্তু কাতান পাড়ি করা থাকবে দুই পাশে।
এই যে ওনাটা
এই যে একটু ভালো কোয়ালিটি, এটা মাত্র 500 টাকা। কাজও করা থাকবে, আবার অন্যও কাতান করা থাকবে। এই দেখেন এটাও এই
হচ্ছে খয়েরির মধ্যে, হচ্ছে ওনাটা, হচ্ছে হলুদের মধ্যে,
500। মাত্র 500 টাকা।
হচ্ছে ওনাটা। এখন দেখাবো মায়ের শরীর।
মাহেশ্বরী, মাহেশ্বরী জামা,
মায়ের শরীর কেউ বলে অর্গানজা, কেউ বলে তুষার।
মাহেশ্বরী সিকোয়েন্সের কাজ করা, জামা ওনা সিকোয়েন্স থাকবে।
হ্যাঁ জি,
চিকচিক করতেছে দেখেন, এই যে একদম চিকচিক করতেছে আলোতে।
এটা ভরপুর কাজ করা থাকবে।
আর স্যালোটা থাকবে
সালোয়ারটা থাকবে আপনার এই যে কাপড়টার কাপড়।
টপেটার কাপড়ের, যে ওটা গ্লেস কাপড়টা, সেটা গ্লেসিং কাপড় যেটা সেটা, এটা বাটার না, এটা টপেটার কাপড়।
আর হ্যাঁ হ্যাঁ,
আর অন্য কিন্তু ভরপুর সিকোয়েন্স করা।
এই হচ্ছে ওড়নাটা।
কত দাম কত?
দাম থাকবে 550 টাকা।
550 টাকা পেয়ে যাবেন মাহেশ্বরী। এই আর একটা জামা ওড়না ভরপুর সিকোয়েন্স।
এছাড়াও আরও কালার আছে, ডিজাইন আছে, আপনারা দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
এই যে এই যে হলুদের মধ্যে একটা জামা ওড়না সিকোয়েন্স মাহেশ্বরী।
এই যে
এগুলো কিন্তু শীতকালে কিন্তু আসলে এগুলো লাভ করতে পারবেন বেশি। 550 টাকা নিয়ে এগুলো 1000 টাকা আপনার বিক্রি করতে পারবেন, 1000 1200 এরকম।
ওড়নাটা,
ওনাটা কত সুন্দর দেখেন। এই যে হলুদ হলুদ গাছ একটা, এটা পিস কালার, এটা অনেক সুন্দর। জামা ওড়না সিকোয়েন্স, টপটার কাপড়ের সালোয়ার এবং ইনার মাত্র 550।
ওড়নাটা। এখন দেখাবো ডিজিটাল।
হ্যাঁ, কি পাকিজা, এই যে পাকিজা লেখা আছে, পাকিজা, এই যে পাকিজা,
হ্যাঁ, এখন দেখাবো পাকিজা। এই পাকিজাগুলো পেয়ে যাবেন আপনারা 600 টাকায়।
600 টাকা পাকিজা।
আরেকটি কালার দেখেন,
আরেকটি কালার,
ওড়নাটা।
এই জন্যটা। তারপর কি জমজম, এই যে জমজম ডিজিটাল।
আচ্ছা আরেক, এই হচ্ছে জমজম।
অন্য দেখেন
এই জমজমগুলোও পেয়ে যাবেন আপনারা 600 টাকায়।
600 টাকা জমজম।
এই হচ্ছে আরেকটি কালার।
জমজম আর একটা কালার, এই যে
এগুলো ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা দ্রুত অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করবেন। জমজম 600, হাই কোয়ালিটি জমজম এগুলো। এই যে এই জন্যটা,
সোনাটা,
এই যে একটা জমজম দেখেন, ম্যাজিক বলের মধ্যে অনেক সুন্দর ডিজাইন। ওড়নাটা তো মানে অনেক সুন্দর,
সোনাটা,
বিশাল বড় ওড়না, দেখেন কত সুন্দর, 600।
আরেকটি কালার,
এই যে একটি কালার আর একটি ডিজাইন, জমজম 600।
সোনাটা।
এই জন্য এই যে
এই যে একটা কালোর মধ্যে দেখেন, অসংখ্য সুন্দর, এটাকে মিস করবেন না।
অনেক সুন্দর, যেমন জামাটা তেমন ওড়নাটা, দেখেন কত সুন্দর, 600।
আচ্ছা, আরেকটা কালার,
এই যে একটা,
সোনাটা,
এই জন্যটা 600 টাকা, সুন্দর সুন্দর জমজম জমজম কোয়ালিটি। এই যে কালোর মধ্যে দেখেন, এটা অনেক সুন্দর।
আরেকটা।
এই জন্যটা এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো বোর্ডিং কাটওয়ার্ক।
বোরিং প্লাস কাটওয়ার্ক। দেখেন এই যে প্যানেলে এরকম
নিচে দেখেন প্যানেলে গর্জিয়াস কাজ করা থাকবে।
বোরিং করা প্লাস কাটওয়ার্ক করা, এখানেও কাজ, এই যে দেখেন এই যে, আর ওনাটা কাজ থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা,
এই যে বিশাল বড় ওড়না, ওড়নায় কিন্তু দেখেন কাটওয়ার্ক করা থাকবে। দাম কত? হ্যাঁ, দাম কত?
এগুলোর দাম থাকবে 750। এই যে দেখেন
750 টাকায় বোরিং কাটওয়ার্ক করার এই ড্রেসগুলো পেয়ে যাবেন। 750।
ওড়নাটা,
এই জন্যটা অন্য এক কাটওয়ার্ক থাকবে।
এই হচ্ছে আরেকটি কালার,
এটা ব্যাক পার্ট তো, এই যে এর সামনের পার্ট, প্রত্যেকটা বোরিং কাটওয়ার্ক করা থাকবে, অন্যায় থাকবে কাটওয়ার্ক করা,
ওড়নাটা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে এগুলো। দেখেন এই যে ওড়নাটায় দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে, 750।
হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো চিকেন কারি, সরি
সিকোয়েন্স,
সিকোয়েন্স। এই যে ডিজিটালের মধ্যে সিকোয়েন্স, এর দাম থাকবে 700 টাকা।
সিকোয়েন্স, 700 টাকা।
ওকে,
ভিউয়ার্স 700 টাকা পেয়ে যাবেন এই সিকোয়েন্সের কাজ করাগুলো।
এই হচ্ছে ওনাটা।
এই দেখেন, এই দেখেন,
এই যে দেখেন আরেকটি কালার, এটা হলুদের মধ্যে, কালারটা কিন্তু খুবই সুন্দর,
700 টাকা।
700 টাকা। এই হচ্ছে ওড়নাটা।
তারপরে কালার দেখেন আরো, এই যে এইটা তো অনেক সুন্দর
এরপরে এই হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, কালারটা দেখেন কত সুন্দর।
জামা, অনেক কিন্তু ভরপুর সিকোয়েন্স করা, দেখেন ভরপুর সিকোয়েন্স করা জামা ওড়নাতে, মাত্র 700 টাকা।
হ্যাঁ,
এই দেখেন,
আচ্ছা ওড়নাটা।
এই জন্যটা, এই যে আরেকটা কালার, যার যে কালারগুলো পছন্দ হয় স্ক্রিনশট পাঠিয়ে দেবেন। এই যে আরেকটা কালার,
আচ্ছা আরেকটি কালার পেস্ট কালারের মধ্যে, কালারটা দেখেন খুবই সুন্দর,
বেশ কালারের মধ্যে জামা ওড়নাতে সিকোয়েন্স আছে কিন্তু এগুলো দেখেন, ভরপুর সিকোয়েন্সের কাজ করা।
ভরপুর সিকোয়েন্স করা। হ্যাঁ,
দেখেন এই যে আরেকটা কালার
ওড়নাটা।
ওড়নাটা। তো ভিউয়ার্স যারা নিতে চান শপটিতে আসবেন, এক না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় মাল নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে কিন্তু মাল আপনারা অর্ডার করতে পারবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।